আমাদের শিক্ষিত না, শিক্ষিত সবাই তো শিক্ষিত, সুশিক্ষিত কতজন? সুশিক্ষিত দরকার, সুশিক্ষিত যে অন্যায় করবে না, অনিয়ম করবে না, দুর্নীতি করবে না, যে মানুষ আপনার আমার সেবা করবে। আমাকে আমি কেন বেতন দেই? সে আমার রাইটটুকু আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমার থেকে এক্সট্রা টাকা নেওয়ার জন্য না। আমার ট্যাক্সের টাকা দিয়ে আমি তাকে পে করতেছি আমার অধিকার সঠিকভাবে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমি ওইটা নিয়ে কথা বলি না, যার কারণে একটু আগে আমার জ্যাঠাতো ভাই গুলি খেয়েছে, আবার বহু মানুষ গুলি খাচ্ছে, বহু মানুষ মরছে। আমার আপন জ্যাঠাতো ভাই গুলি খেয়েছে একটু আগে, আমার কুট্টাইতে গেল কুমিল্লাতে। কি বলবো তাকে, কি বলবো? আপনি আমি অনেককেই বলি, আমরা যারা রাজনীতি করে আমাদের দেশে আওয়াজ তুলছেন, শুরু থেকে কোনো অন্যায়ের প্রতিবাদ করছেন, অনেকে বলে ওনারা তো প্রতিবাদ করছে, লুট গুম করছে। আরে কি সাহসী, ছাত্রদেরকে মারছে না? 300 ছাত্র মারছে না? পিছু হটছে, আপনারা পিছু হটলেন কেন? কিসের ক্ষমতার লোক নিয়ে লাফাচ্ছেন আপনারা?
দেশের মানুষকে গোলাম বানায় রাখছে।
আপু একটু সামনে আসলে ভালো হয়।
সামনে আসেন, সামনে আসেন।
আপু একটু সামনে আসলে ভালো হয়।
আমি আরেকটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে শিক্ষা কারিকুলাম করছে 9, 10, 6 থেকে, মানে যে কারিকুলামটা নতুন তৈরি করছে মাধ্যমিক লেভেলে, এই কারিকুলামের এই ধরনের কারিকুলাম দিয়ে কখনোই কোনো শিক্ষিত জাতি গড়ে উঠবে না, সবই অপদার্থ উঠবে। কারণ কি, যদি আমাদের এই সরকার আবার ইনশাল্লাহ আমরা নতুন সরকার গঠন করব, সেই সরকারের ক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমাদের কারিকুলাম যদি এই নতুন করতেই হয়, সেই কারিকুলাম অবশ্যই, কারিকুলাম মানে কি, হাতে করি শিক্ষা, অর্থাৎ আমরা হাতে কলমে শিখবো। আমরা যদি ধরেন আইসিটি পরীক্ষা, আইসিটি দিচ্ছি, আমরা হচ্ছে কিভাবে হলো ট্র্যাক করা হয়, কিভাবে এটা লিখিত দেয়, তা না, আমাদের কম্পিউটার থাকতে হবে। বাচ্চারা কম্পিউটারের মাধ্যমে ওখানে আমরা একটা ফ্রিল্যান্সিং 9, 10-এর বাচ্চাদের ফ্রিল্যান্সিং কোর্স আমরা শেখাতে পারি, ওইটা একদিনের জন্য আমরা একটা কোর্স করতে পারি। তাহলে কি হলো, তারা কর্মসংস্থানও শিখলো, পাশাপাশি পড়াশোনাও শিখলো, ইনকামও করলো। তাহলে আমাদের দেশের বাচ্চারা যে অপরাজনীতির সাথে বিভিন্ন ধরনের খারাপ জিনিসের সাথে চলে যাবে তা যাইতে পারবে না। ফ্রিল্যান্সিং করলে তাদের একটা বেনিফিট আসবে, সংসারের জন্য উন্নতি, তাদের জন্য উন্নতি, দেশের জন্য উন্নতি। দেশের থেকে টাকা নিয়ে আসবে, সেটা আমাদের দেশের জনগণ সেটা আবার ভোগ করবে। তার মানে কি, শিক্ষা কারিকুলাম হওয়া চাই সেই রকম। আর ওই যে কথাটা বললাম, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বস্তরে সুশিক্ষার নাগরিকরা হলো নেতৃত্ব দিবে, তাদেরকেই আমরা শুধু সমর্থন করব। আর আমাদের যে সংবিধান আছে, আমরা সংবিধান, আমাদের প্রধানমন্ত্রী একটা সুন্দর কথা আমাদের কান, নাক, মুখ, চোখ, পঞ্চ ইন্দ্রিয় খুলে দিতে, সেটা কি, যে আমাদের সংবিধান নাকি আমরা পড়ি না, জানি না, উনি অনেক জানেন। তো আমার কথা হলো এখনকার পাঠ্যসূচি থেকে একদম সর্বস্তরে যারা পাঠ্যসূচিতে কি বলে ওই সংবিধানকে যে গুরুত্বপূর্ণ মানব অধিকার, আমাদের যে অধিকার, সংবিধানের যে অধিকারগুলোর কিছু পার্ট, সেই পার্টগুলো গুরুত্ব পার্টগুলো হলো সংবিধানে ইনক্লুড, শিক্ষা প্রতিষ্ঠানের সাবজেক্টে ইনক্লুড করতে হবে।
সংবিধানকে ইনক্লুড করতে হবে।
ইনক্লুড যেমন সমাজ বিজ্ঞান আছে, আমরা ইনক্লুড করতে পারি। এই বাজে বাজে কারিকুলামের অ্যাডগুলা হিন্দু রাজনীতির যে কিভাবে কি করতেছে, খাওয়াইতেছে, নাওয়াইতেছে, ধোয়াইতেছে, পিঠা বানাইতেছে, এটির আমাদের প্রয়োজন নাই। আমাদের সংবিধান পড়া প্রয়োজন। আজকে আমাদের এই বাচ্চারা, আমাদের এই জনগণ, আমাদের এই সুশিক্ষিত, এদেরকে আমরা অনেকেই বলছে যে ব্রয়লার মুরগি, এদের ব্রেন নাই। আসলে আমাদের চোখ খুলে দিছে এই বাচ্চারা যে ব্রেন তাদের আছে। মানে বিদায় আজকের এই পরিবর্তন, বিগত আমরা ৭১ দেখি নাই, ৬৯ দেখি নাই, তারপরে যত কিছু আছে আমরা দেখি নাই, ৯০ হয়তো বুঝি নাই অত কিছু, কিন্তু এখনকার সমাজের যেটা তৈরি করা উচিত যে আমাদের সংবিধান প্রত্যেকে জানার অধিকার আছে। আমরা যেভাবে কুকুরের মতো, মানে একটা বস্তির মতো, কি বলবো, মানে রিফিউজির মতো আমরা যে জনগণ বাস করছি ১৫-১৬ বছর, যেভাবে মুখ বন্ধ করে এই অঙ্গভঙ্গি, নিকৃষ্ট ধরনের অঙ্গভঙ্গি দেখে একজন প্রধানমন্ত্রী, সে সুশিক্ষা, সে নাকি অনেক বিশাল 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 ডিগ্রি নিয়ে আসছে, সে সুশিক্ষার অধিকারী না। এত বাজে যা ভাষায় প্রকাশ করা যায় না। একটা ছোট্ট বাচ্চাও তার অঙ্গভঙ্গি নিয়ে কথা বলে। ওই ধরনের প্রধানমন্ত্রী আমরা চাই না। আমরা চাই সুশীল, সুন্দর ম্যানার। ম্যানার কি? প্রত্যেকের ম্যানার সম্পূর্ণ হতে হবে। রাজনীতি করলাম, আমাদের পা চেটে গিয়ে আপনারা এমপি পদে বসলেন, দুই দিন পর আমাদেরকে চিনেন না, আমাদের পেটে লাথি দিয়ে আমাদের কর খাইয়া আমাদেরকে গুলি করেন। এই ধরনের সংবিধান, এই ধরনের রাষ্ট্র চলবো না। যদি এই ধরনের রাষ্ট্র আগামীতে কেউ আশা করে রাজনীতি করতে আসে, তাহলে ঠিক আমাদের এই ছাত্র সমাজ, আমাদের যে পরবর্তী এতটুকু এতটুকু জেনারেশন, তাদেরকে প্রত্যেককে শিক্ষা করতে হবে অধিকার কি, সংবিধান কি, সেই অনুযায়ী এইভাবেই ঠিক আবার রাজনীতির পথ মোড় করে দাঁড়ায়ও তাদেরকে রাস্তায় টেনে হেঁচড়ে নামাতে হবে।
Thank you, thank you, ধন্যবাদ। খুব ভালো একটা মেসেজ ছিল।
আমরা আজকে যারা আছি আমরাই কালকে ভুলে যাব। সত্য কথা বলতে কি, আমরা যখন নতুন একজন সরকার গঠন করব আমরা ভুলে যাব।
আমরা বাঙালির এই অভ্যস্ত, আমরা করতে পারবো না এটা।
ওই সরকার আমাকে যেভাবে নাচাবে আমি সেভাবে নাচবো। সে সরকার দল আমার ভাই, অমুক আমার চাচা, আমরা এভাবে ভুলে যাব। আমরা আবার যে একটা অনিয়মের সাথে আমরা অভ্যস্ত, কারণ একটা সময় দেখেন বাংলাদেশ অনিয়মের সাথে অভ্যস্ত ছিল না। পাকিস্তান পিরিয়ডে আরো ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে কিছুটা শিথিল হয়েছে, আমাদের দ্রব্যমূল্য সবকিছু একটা মাত্রায় আসছে, আমাদের উন্নয়ন বাড়ছে, আমরা এটার সাথে অভ্যস্ত। যখন আমরা এক বছর 5 বছর পর এক এক সরকার আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমরা কি টানা সরকার রাখছি? আগে রাখিনি। এই 5 বছর উনি ভালো করছেন, ওনাকে আনছি, ওই 5 বছর দেখছি যে না এ তালাক, আরেকজনকে বিয়ে করছি। পরের 5 বছর আবার ওরা আবার পুনরায় বিয়ে করছি, কারণ একবার বিয়ে করার পর আবার বিয়ে করা যায়, জায়েজ আছে, এভাবেই করছি। কিন্তু যখন এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলো উনি টানা রয়ে গেছে। ভালো কথা, আপনি টানা থেকে যান, হাজার বছর থেকে যান, কিন্তু সৎভাবে থেকে যেতেন, আমাদের কোনো আপত্তি ছিল না।
কেন আপনি ধ্বংস হত্যাযোগ্য, কেন আমাদের দ্রব্যমূল্য সবকিছু ইয়ে করে নিলেন? ভোটার অধিকার তো হবে, আপনি কিসের মধ্যে জুড়ে থাকবেন? আপনি ভোটার অধিকার জুড়ে থাকবেন, আপনি সৎ কাজ করে থাকবেন, অসৎ কাজ করলে আমি আপনাকে রাখবো কেন?
ভাইয়া প্লিজ, ভাইয়া এই যে বারবার,
সেটা বলেন। আমার যদি বলেন, আমার আপত্তি নাই, আওয়ামী লীগ সরকার যদি ভালো কাজ করে থাকতো আমি কেন ভোট দিব না? সে তো উন্নয়ন করে, আমার ভালো কাজ করতেছে।
ভাইয়া এক্সকিউজ মি,
বিএনপি সরকার ভালো করলে আমি ওনাকে দিব, বা রহিম করিম আসলে ভালো করলে আমি তাকেই দিব। আমরা করি কি জানেন, যে আমরা খারাপ করলেও চুপ, কেন চুপ? আরে আমার তো ঠিক আছে, আমার টাকা তো আসতেছে, আমার ব্যাংক ব্যালেন্স আছে, আমার বিজনেস আছে, আমার চাকরি ঠিক আছে, আমার আর কি দরকার? ভালো লাগবে না বিদেশে চলে যাব, আমার আর কি দরকার?
তাকে বারবার, এই শেখ হাসিনাকে বারবার ক্ষমতায় আনার পেছনে কাদের হাত আছে?
আমরা অতটুকুই রাখতেছি, আমরা অতটুকুই চিন্তা করি, আমরা কখনো চিন্তা করি না আমার অধিকার কি, আমার কেন জন্ম হলো বাংলাদেশে, এ বাংলাদেশ কেন স্বাধীন হলো, এ বাংলাদেশ থেকে আমরা কি চাই, আমাদের মোরালিটি কি, এটা কি আমরা একবার চিন্তা করি? আমরা সবাই চিন্তা করি, আমরা ঘরে ঘুমাই থাকি, চিন্তা করতে আমার সবকিছু আসতেছে। এই জিনিসগুলো ভাবা উচিত। আগামী যিনি নেতৃত্বে আসবে, যে গভর্নমেন্ট আসুক, আমরা চাই তরুণত্ব। আমার ব্যক্তিগত তরুণত্ব, কারণ অতীত সবাইকে আমাদের দেখা হয়ে গেছে।
এক দফা এক দাবি, হাসিনা তুই গদি ছাড়, হাসিনা তুই গদি ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়, দেশটা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়, 1 2 3 4, শেখ হাসিনা স্বৈরাচার, 1 2 3 4, 1 2 3 4। হাসিনা রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। শেখ হাসিনা স্বৈরাচার। 1 2 3 4, 1 2 3 4, শেখ হাসিনা স্বৈরাচার। 1 2 3 4, শেখ হাসিনা স্বৈরাচার।
টেকনাফ থেকে তেতুলিয়া আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আগুন জ্বালাও একসাথে, রাজাকারের গদিতে আগুন জ্বালাও একসাথে, রাজাকারের গদিতে।
প্রত্যেকের গলা থেকে আগুন জ্বালো একসাথে, রাজাকারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
ফখরুলের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
টাইসনের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
গরিব পেশার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আদিবাসীর গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালো একসাথে,
স্বৈরাচারের
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
তুমি কে, আমি কে,
রাজাকার রাজাকার,
তুমি কে,
রাজাকার রাজাকার। চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালো একসাথে,
স্বৈরাচারের গদিতে
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।